আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। একদম পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর কিছু আজকে জাফরান জর্জেটের টু পিস দেখাবো। পাশাপাশি কিন্তু ভাঙচুর টু পিস আসছে, ঠিক আছে? একদম নতুন নতুন অনেকগুলো ডিজাইন থাকবে 2026 ঈদের স্পেশাল। প্রাইসটা কিন্তু পানির দামে পাবেন। তো শুরুতে হচ্ছে জাফরান দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এত সুন্দর অল ওভার এমব্রয়ডারি কাজ করে। এটা সম্পূর্ণ সুতো এবং সিকোয়েন্সের কাজ, ঠিক আছে? এটা পুরো প্যানেলটা ভিতরে কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে এবং দেখেন এই কাজটা, এটা সম্পূর্ণ সুতোর কাজ থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা জাফরান জর্জেট, জামা পায়জামা সেম কাপড়।
জি, জাফরান।
প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে 650।
650। কালারগুলো দেখায়, এটা 650 টাকা। আসলে এটার সাথে কিন্তু ওড়না দিলেই হাজারের উপরে সেল করতে পারতো হোলসেলে, বাট আমরা দিচ্ছি মাত্র 650-এ। বডি 38 থেকে 42 পর্যন্ত কিন্তু পড়তে পারবে। কালারগুলো দেখায়, এটা হচ্ছে পাজামা, সবগুলো পাজামা কিন্তু সেম থাকবে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 650।
600।
শার্টস, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা। টোনের ভিতরে পাবেন। আর এইটা হচ্ছে এটার পাজামাটা দেখেন, এটা হচ্ছে প্লাজো কাটের ভিতরে দেখেন প্রচুর ঘের। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা। কালার একটাই ভিউয়ার্স।
জি, কালার।
এরপর দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস, বিগ সাইজের ভিতরে পাবেন। এটা সম্পূর্ণ আমরাই কাজ করে, এটা 34 থেকে 46 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি,
এটা পুরো প্যানেলটা, এটা প্যান্টটা। প্রাইস কত এটা?
প্রাইস থাকবে 550 টাকা।
550। কালার কয়টা আছে?
কালার 3।
তিনটা। দেখেন তিনটা কালারই খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা জাম কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550।
550।
শার্টস দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নাকি কিন্তু আমরা সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা, এটাও থাই জর্জেট। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 600 টাকা।
600।
এটার ভিতর কালার আছে টোটাল 6টা। এটা মেরুন কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত। এগুলো রং কষের 100% গ্যারান্টি। যারা একদম ব্র্যান্ডেড কোয়ালিটির টু পিস নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু চাইলে ওমেন্স পার্ক ভিজিট করতে পারেন। এখানে একদম রিজনেবল থেকে শুরু করে মোটামুটি হাই রেঞ্জ পর্যন্ত টু পিসের কোর্সগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালার ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা।
650,
ওকে, এটা হচ্ছে পাজামা, 600 টাকা।
সরি, 600 টাকা। জি
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে টু সাইড পকেট, তাই না? এটা শার্ট প্যাটার্ন আছে, ওপেন বাটন, দুই পাশে দুইটা পকেট পাবেন।
জি,
আর এটা হচ্ছে থাই কাপড়ের ভিতর পাবেন, ঠিক আছে? এটা পাজামা, এটার প্রাইস কত?
600 টাকা।
এটাও 600 টাকা। কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা কলিজা কালার, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এটার ভিতর টোটাল 6টা কালার আছে। এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে last on sea green colour, মাত্র ৬০০ টাকা। এখন দেখাবো পাকিস্তানি ডিজাইনের রিং রিং কালেকশনটা, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ প্যানেলে কাজ করা। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্যানেল দেওয়া আছে, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
550।
৫৫০। এটা হচ্ছে পাজামাটা, কালার আছে এটার ভিতর প্রায় ৮-১০টার মতো। এটা ৩৮ থেকে ৪৪ বডি পর্যন্ত ৫৫০-এ পেয়ে যাচ্ছেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে? যে কোনো ৩ পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেকগুলো কালার কিন্তু আপনারা চাইলে সরাসরি আসতে পারেন অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
550।
এটার ভিতর এটা হচ্ছে খুব চমৎকার একটা আঙুর কালার, এটাও থাকবে ৫৫০ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা সিকোয়েন্সের ভিতরে আছে। এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে ৫৫০।
550।
এটা ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম ৫৫০।
550।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ওকে, এটার ভিতর এটা একটা কালার ৫৫০। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস ৫৫০।
550।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।